আসসালামু আলাইকুম, Housewives' Tasks পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি একটি গাজরা ফুলের টিউটোরিয়াল। প্রথমে কিন্তু দেখে মনে হবে না যে এটা কুশি কাটা দিয়ে বানানো একটি গাজরা ফুল। দূর থেকে কারোরই বোঝার উপায় নেই যে এটা কুশি কাটার ফুল, কিন্তু আসলেই এটা কুশি কাটার ফুল। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বানানোটা। তো আমি আজকে এখানে নিয়েছি সামারিয়ান সুতা। এটা চিকন বলে আমি ডাবল প্লাই করে নিয়েছি, আপনারা সিঙ্গেল প্লাই দিয়েও করতে পারেন এবং আপনারা উল দিয়েও কিন্তু চাইলে কাজটা করতে পারেন। তো আমি সবুজ এবং সাদা দুই কালার নিয়েছি আর হুক নিয়েছি 3.5 mm। চলেন কাজটা শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি দেখছেন, মানে আমার ভিডিওটি দেখছেন, তারা একটা প্লিজ লাইক করে দেবেন যদি আপনার ভিডিওটি পছন্দ হয়। আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা কাজটা শুরু করি। তো গাজরাটি বানানোর জন্য আমি দুই কালার সুতা নিয়েছি। মেইনলি গাজরা যেই কালারের হয়, ফুলটা হয় সাদা আর লতাটা হয়তো সবুজ রঙের, সেটা আমি সবুজ রঙের লতা নিয়ে নিয়েছি, মানে সবুজ রং নিয়েছি লতা করার জন্য। ওকে, এখন যতটুকু লম্বা আমরা বানাতে চাই সেই অনুপাতে আমরা লতা বানিয়ে নিব। আগে আমি এখানে কতগুলো চেইন করব। আমি এখানে হুক নিয়েছি 3.5 mm। এই যে আমি কতগুলো চেইন নিয়ে নিচ্ছি, অর্থাৎ গাজরার সাইজ লম্বায় যত বড় হবে সেই অনুপাতে চেইন নিয়ে নিতে হবে। তো আমি এখানে সেই অনুপাতে কতগুলো চেইন নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই যে কতগুলো চেইন নিয়ে নিয়েছি, এইরকম সাইজ হবে এটার। আচ্ছা, এখন কি করব, এখান থেকে আমি তিনটা চেইন নিয়ে নিচ্ছি। তিনটা চেইন নিয়ে 4 নম্বর চেইনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দিব। এই যে ডাবল ক্রোশেট করলাম। এখন প্রতিটি চেইনের মধ্যে একটা করে ডাবল ক্রোশেট, অর্থাৎ আমরা এখানে যতগুলো চেইন করেছি প্রতিটি চেইনের মধ্যে একটা করে ডাবল ক্রোশেট করে দেব। তো আমি সবগুলো ডাবল ক্রোশেট করতে করতে একদম লাস্ট মাথায় গিয়ে তারপর বাকিটুকু আপনাদেরকে দেখাচ্ছি, আর বাকিগুলো আমি সব করে নিয়ে আসছি। আচ্ছা, সবগুলো ডাবল ক্রোশেট আমি করে নিয়ে আসলাম। এই যে আমার সবগুলো ডাবল ক্রোশেট এখানে করা হয়ে গিয়েছে। এখন একটা চেইন করে এই সুতাটাকে আমি কেটে ফেলবো, কারণ এটার আর কোনো কাজ নেই। ওকে, এখন সবুজ অংশের কাজ আমাদের শেষ।
এখন আমরা এখান থেকে কাজ শুরু করব। এখন আমাদের সাদা সুতার কাজ, অর্থাৎ আমরা এখন ফুল বানাবো। লতা বানানো শেষ, এখন ফুল বানাবো। তো এই যে প্রথম যে চেইনটা, এখান থেকে কাজ শুরু করছি। এটাকে একটু আটকে নিচ্ছি। এখন যেখানে আটকালাম সুতাটাকে, এখান থেকে আমি তিনটা চেইন করছি, একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে এটা। এই যে, তো এখানে আরও চারটি ডাবল ক্রোশেট করব। প্রথমে তিনটি চেইন নিয়ে একটি হলো এবং আরও চারটি, টোটাল এখানে আমাদের লাগবে পাঁচটি ডাবল ক্রোশেট। 1, 2, 3, 4 এবং আরও একটি। এই যে পাঁচটি ডাবল ক্রোশেট আমাদের নেওয়া হয়ে গেছে। এখন কি করব, লুপটাকে খুলে ফেলবো। এই যে একটু বাড়তি লুপ করে এই হুকটাকে খুলে ফেললাম। এই যে আমাদের প্রথম যে চেইনটা, মানে প্রথম তিনটা চেইন নিয়েছিলাম, সেই প্রথম যে মাথার যে চেইনটা, সেখানে হুকটাকে আমরা এই পাশ থেকে ওই পাশে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এই লুপটাকে টেনে এই চেনের ভিতর থেকে আমরা বের করে নিয়ে আসলাম। এই যে এখানে একটা ছোট্ট, এই যে একটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেল, মানে একটা গাজরা আমাদের রেডি। দুইটা চেইন করব। তারপরে এই একই ঘরে যেখানে আমরা চারটা ডাবল ক্রোশেট করলাম, এই একই ঘরে এটাকে স্লিপ স্টিচ করে আটকে দিব। এই যে স্লিপ স্টিচ করে এটাকে আটকে দিলাম। তারপর চলে যাব তারপরের ঘরে, একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে দুইটা চেইন করব। ওই সিঙ্গেল ক্রোশেটটাকে আমরা একটা চেইন কাউন্ট করব। তাহলে এখানে তিনটা চেইন হলো। আবার এখানে আমরা পাঁচটা ডাবল ক্রোশেট করব। চেইন তিনটা চেইন সহ টোটাল পাঁচটা ডাবল ক্রোশেট এখানে করতে হবে। অর্থাৎ প্রতিবারই আমাদের পাঁচটা ডাবল ক্রোশেট করতে হবে। 1, 2, 3, 4 এবং 5। তারপরে পুনরায় আবার হুকটাকে এরকম খুলে ফেলবো, লুপটাকে একটু বড় রেখে। তারপরে এই যে প্রথম যে 3 নাম্বার চেইনটা মাথায়, এখান থেকে হুকটাকে ওই পাশে নিয়ে লুপটাকে এরকম করে বের করে নিয়ে আসব। দুইটা চেইন করব। তারপর একই ঘরে, যে ঘরে পাঁচটা ডাবল ক্রোশেট করেছি ওই ঘরে এটাকে স্লিপ স্টিচ করে শেষ করে দিব কাজটাকে। চলে যাব পরের ঘরে, করে নেব একটা সিঙ্গেল ক্রোশেট।
মূলত এভাবেই আমাদের এই ইয়েগুলো, কি বলে এটাকে, গাজরার ফুলগুলো তৈরি হবে। তারপরে আবার তিনটা চেন, মানে যেটা সিঙ্গেল ক্রোশেট করেছি ওইটাকে একটা চেন কাউন্ট করব, আর দুইটা চেন নিব, এটা সহ টোটাল 5টা ডাবল ক্রোশেট করব। দুইটা হয়েছে, 3 4 5, এই যে 1 2 3 4 5, এই যে আবার লুপটাকে একটু বাড়তি করে এই চেনের ভেতর থেকে ওই পাশে নিয়ে গিয়ে লুপটাকে এই চেনের ভেতর থেকে বের করে নিয়ে আসব। দুইটা চেন করব এবং একই ঘরে এটাকে স্লিপ not করে আটকে দিব, কাজটাকে শেষ করে দিব। তারপরে ঠিক পরের ঘরে চলে যাব, একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে এভাবেই আমাদের মূলত গাজরার ফুলগুলো তৈরি হবে। তো এভাবেই আসলে প্রত্যেকটি ফুল হবে, প্রতিটি ঘরেই একটি করে ফুল হবে। তো এটা আর দেখানোর কিছু নেই, আমি জাস্ট লাস্টের একটা দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা চেইন করছি, ওই ঘরেই করে নিচ্ছি টোটাল 5টা ডাবল ক্রোশেট। দুইটা হলো, 3 4 5। তারপর লুপটাকে বড় করে খুলে ফেলবো, এই চেনের ভিতর থেকে হুকটাকে ওই পাশে নিয়ে গিয়ে লুপটাকে টেনে এই পাশে বের করে নিয়ে আসব। তারপর দুইটা চেইন করে দেব এবং একই ঘরে স্লিপ স্টিচ করে আটকে দিব, কাজটাকে শেষ করে দিব। তারপরে পরের ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নেব একটা। ব্যাস, এটাই খুব সহজ একটি কাজ, কিন্তু খুব সুন্দর একটি কাজ। তো এভাবেই আমরা ফুলগুলো তৈরি করব। আমি প্রতিটি চেনের মধ্যে কাজটা করে তারপর ফিরে আসছি। তো এই যে কমপ্লিট হয়ে গেল আমার সম্পূর্ণ কাজটি। তো টুইস্ট কিভাবে হলো সেটা যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো যে টুইস্ট আপনাকে করতে হবে না। আমরা যখন প্রত্যেকটি ঘরে একটা করে ফুল বানাবো, এই যে প্রত্যেকটি ঘরে যখন আমরা এই কাজগুলো করব তখন এটা কিন্তু অটোমেটিক্যালি টুইস্ট হয়ে যাবে। এই যে এই অটোমেটিক্যালি এটা টুইস্ট হয়ে যাবে। এখন এই সুতোগুলোকে আমরা ভিতরে হাইড করে দিব, তাহলে আর এগুলো দেখা যাবে না। আর ইচ্ছে করলে এটাকে এভাবে পরা যাবে, খোপায় পরা যাবে, যে কোনোভাবে এটাকে এখন আপনারা পরতে পারেন। তো কমপ্লিট হয়ে গেল আমাদের সুন্দর একটি গাজরা ফুল। খুব সহজ প্যাটার্ন, কিন্তু খুব সুন্দর একটি কাজ। তো এইভাবে আপনারা করে নিতে পারেন গাজরা ফুল। অনেক বড়ও করতে পারেন, আরও ছোট করতে পারেন, যেভাবে খুশি সেভাবেই আসলে বানিয়ে নিতে পারেন সুন্দর এই কাজটি।
কাজটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু কাজ বাকি আছে গাজরা বানানোর জন্য। এই যে আমি সুইয়ের মধ্যে সুতা পেঁচিয়ে সুতা নিয়ে নিয়েছি, সবুজ সুতা। এখন এই যে আমাদের ডাবল ক্রোশেটের যে ঘরগুলো আছে, এখান থেকে আমরা সুতাটাকে একদম সেলাই করতে করতে ওই মাথা পর্যন্ত যাব। এই যে ডাবল ক্রোশেটের যে ঘরগুলো আমাদের ছিল, এই যে কাঁথা ফোড়ের মতো করে এভাবে সেলাই করতে করতে আমরা একদম ওই মাথা পর্যন্ত যাব। তো আমি পুরোটা করে নিয়ে তারপর আসছি। পুরোটি আমি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে নিয়ে আসলাম। এই যে আমার এখান থেকে এই পাশ পর্যন্ত পুরোটা সেলাই করা কমপ্লিট। এখন আমি এটাকে আস্তে আস্তে এরকম করে চেপে দিব, এরকম করে চেপে দিব। চেপে দিলে দেখেন এই যে গাজরার মতোই হয়ে গেল। আরও চেপে দিলে এই যে এরকম হয়ে যাবে। তো আপনারা এভাবেও কিন্তু এটা পরতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আরও বড় করতে হবে, ফুলটাকে আরও লম্বা করতে হবে। মানে প্রথম যে আমরা সবুজ চেইন নিয়েছিলাম সেটাকে আরও বড় করতে হবে, তাহলে এটা অনেক বড় হবে। আমি ছোট করে দেখিয়েছি। তো এরকম করে কিন্তু আপনারা আরেক রকমের গাজরা বানিয়ে নিতে পারেন। তো এরকম দুইভাবেই আসলে পরতে পারেন, আপনাদের যা যেরকম ইচ্ছে সেভাবে আপনারা করে নিতে পারবেন।